এইবার বলো জামাই, যে শাশুড়ি কয় ও পিন্টু পিন্টু, ও ঘরে বসে কয় কি টু, এই যে কইছে কোকিল কণ্ঠে সারা দিস. এইবার জামাই তো গেছে, পিঠে পায়েস খাইছে, খাওয়ার পরে জামাই আবার চিন্তা করে, শালা আমার তো বিড়ি খাওয়ার নেশা আছে, এই জায়গায় বসে বিড়ি খাবো না। বাবা গল্প বলবো, আপনারা তো বলেন বলেন, ওরে কায়দারে ওমা তোমরা না করে দেখো দেখি বাবা আমি থুয়ে যাই নাকি। এক পিস না দিলি অনেকে কবে বলবে যে সবাই কত সুন্দর গল্প দেয়, নিতাই সরকার শুধু শাস্ত্রীয় কথা আলোচনা করে, আধ্যাত্মিকবাদ, গল্প দেয় না, শুধু সমাজ শিক্ষা করে, মানুষকে তৈরি করে, কিন্তু আমাদের একটু রাজসিক তামসিকের আনন্দ দেয় না। ও বাবা, সকল তো আমার মধ্যেই আছে রে বাবা, তবে অল্প থাকার বেশি টাকা আছে। আমি ওগুলো বলবো পাশে আছে, বলবো পাশে, যা দিয়ে কোনো কাজ হয় না ও দিয়ে বলার দরকার নাই। তবে যাক, আপনারা শুনতে চেয়েছেন, শোনেন। সত্যি কথা কি জানেন, এসব তত্ত্বগুলো জানতে হলে গুরুচাঁদ ঠাকুরের আদর্শ পালন করুন, ভালো গোসাইয়ের কাছে যান। ভালো গোসাই না হলে কি হয়, কিন্তু কানা গোসাইয়ের কাছে গেলি শিষ্য কি হবে? কানাই তো হবে নাকি? কানা গোসাইয়ের কাছে গেলি শিষ্য তো কানা হয়। শোনেন, ওই একদল মানুষ আছে দিন কানা রাত কানা, আছে না বাবা? দিনে চোখে দেখে না রাতে দেখে, রাতে চোখে দেখে না দিনে দেখে। এক বলদ গোছের কানা জামাই, তারে গ্রামবাসী ধরে বিয়ে দেশে। বিয়ে দেওয়ার পরে প্রথম প্রথম যাবে শ্বশুরের ঘরে, চিন্তা করে যে ভালো পোশাক পরে যেতে হয়। এ পিন্টু, এই তুই বিয়ে করছিস না? কয় করছি তো। কয় শ্বশুর বাড়ি গেলে একটু পরিষ্কার কাপড় টাপড় পরিস, একটু বলদ গোছের মানুষ তো। ও দোকানে যায়, কয় দোকানদার, হাঁটতে হাঁটতে গেছে, মানে দুলিয়ে দুলিয়ে হাঁটে আর কি। দোকানদার কয় কি হয়েছে? কয় বোঝো না আমি বিয়ে করছি। কয় তা তো বুঝি, আমি শ্বশুর বাড়ি যাবো, একটা ভালো কাপড় চোপড় দাও, ভালো প্যান্ট দাও। দোকানদার কি করছে জানো বাবা? ওই একটা জিন্সের প্যান্ট আর স্লাক্সের গেঞ্জি। এবার ও বলদের ছাতা তো বোঝে না। আজকাল আবার জিন্সের প্যান্টগুলো ওই কুচিয়ে কোম্পানি, মানে কুচিয়ে মাছের মতন টাইনিয়ে পড়তে হয়, তাই না বাবা? যাক, ওই বলদ জিন্সের প্যান্ট পরে শ্বশুর বাড়ি গেছে, অত দিন কানা। আর যে জায়গায় বিয়ে করছে শাশুড়িও দিন কানা, জুটিছে ভালো, শাশুড়িও দিন কানা, জামাইও দিন কানা। কয় নির্মলা, ওই শালীর নাম আবার নির্মলা। কয় অ নির্মলা, কয় কি হয়েছে? কয় তোর দাদা বাবু আইছে। আজকাল কিন্তু আর দাদা বাবু কয় না বাবা, একটু কেটে সেটে সাইজ করে কয়, কয় জাম্বু।
জায়াম্বো। তাও ওই কয়াই তো দাদাবাবুর লুঙ্গি দে, একটা লুঙ্গি দিছে, কয় দাদাবাবু ওই লুঙ্গি পরো। এইবার ওই বলদ <clears throat> জিন্সের প্যান্ট পরে গেছে, নিচে তো আবার শর্ট প্যান্ট একটা পরতে হয়, ও ছাতা বোঝে নাই, বলদ মানুষ তো, ওই একটা প্যান্ট পরিয়েই গেছে। এইবার যেই লুঙ্গি দেছে উনি ঘরে নিয়ে যাইয়ে লুঙ্গি পরবে, লুঙ্গি একটা গিট দেছে, জিন্সের প্যান্ট খুলে থইছে, নিচে তো আর আন্ডার কিছু নাই। চিন্তা করে শালিরা যদি টান মারে, উনি আবার করেছে কি লুঙ্গিটা একটু উল্টোই গিট দেছে। আপনারা আবার ভাববেন না ওই বলদ ওই যে গিট দিচ্ছে, আমারে আবার কেউ বলদ ভাববেন না। ওই লুঙ্গি যেই গিট দেছে, ও তো শালা দিন কানা, চোখে তো দেখে না, শালা লুঙ্গিটা একটু ডিগ্রি উঁচু হয়ে গেছে, জামাই তো তা দেখে নাই। ওরে কায়দারে লুঙ্গি পরিছে, পরি রে মশাই শাশুড়ি ডাক দিছে অপিন্টু পিন্টু। এবার ওর মা আবার কইয়ে দিছে, শোন তোর শাশুড়ি যখন ডাক দেবে খামাইরে সুর আমার সঙ্গে যে এইরকম কথা বলিস ওইরকম গপ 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 করে কথা বলিস না, একটু মিষ্টি সুরে সাড়া দিস। এই কইছে পিন্টু, এই পিঠে পায়েস রান্না হয়ে গেছে, মালপোয়া চষি পিঠা কুলি পিঠা, জামাই আসলে যা হয় পৌষ মাসের দিন, আর নতুন জামাই আসলি ওরে কপাল রে। ওই যে মায়েরা কি যেন এইরম এইরম করে না, চুষি পিঠা না কি কয়, ওরে নারকেল দিয়ে কিশমিশ দিয়ে একেবারে কাজু বাদাম টাদাম দিয়ে রান্না করেছে, জামাই খাবে। কায়া পিন্টু বাবা রান্না হয়ে গেছে তুমি আসো। ওই যে ডাক দিয়েছে অপিন্টু কইয়ে, ওই যে মা শিকই দিয়েছে মিষ্টি সুরে সারা দিস কোকিল কণ্ঠের মতন। এইবার বলো জামাই যে শাশুড়ি কয় অপিন্টু পিন্টু, ও ঘরে বসে কয় কি টু, ওই যে কইছে কোকিল কণ্ঠে সারা দিস। এইবার জামাই তো গেছে পিঠে পায়েস খাইছে, খাওয়ার পরে জামাই আবার চিন্তা করে শালা আমার তো বিড়ি খাওয়ার নেশা আছে, এই জায়গায় বসে বিড়ি খাবো না। ও যাইয়ে করছে কি ঘরের পেছনে বিড়ি খাবে, সবকিছু নিয়ে গেছে। যাইয়ে রে মশাই যেই খানিকটা গেছে বড় একটা মোটা কাঁঠাল গাছ, ওই কাঁঠাল গাছের ধাক্কা খাইয়ে চিন্তা করে কিরে, হাত দিয়ে দেখে একটু উঁচু জায়গায় তিনখানা ডাল, শালা এই জায়গায় তো বড় একটা গাছ, মানে কাঁঠাল গাছ যে অত চোখে দেখে না, ও বুঝতে পারে নাই। ওই গাছে উঠিছে, উঠে রে মশাই যেই বিড়ি ধরাইছে, আর ওই জায়গায় বসে শালিদের গান শোনাচ্ছে, আমি কেমন কইরা পত্র লিখি রে, গ্রাম পোস্ট অফিস নাই জানা, আমি তোমার হলে মচে না, ও বন্ধু রে আমি তোমার, আমি কেমন কইরা একবারে জয় হরি বল। পত্র লিখি রে। আমা সব জায়গায় হাত তুলো না, আমি রসের কথা বললাম না। যে কয়টা হাত তোলে মনে হয় কপালে ঘটিছে ওইরকম আর কি। আমি কেমন কইরা পত্র লিখি রে, গ্রাম পোস্ট বিষ নাই জানা, আমি তোমার হলে মচে না, আমি তোমার
তোমার হলে মচে না,
হইতাম যদি দেশের দেশি, ওই চরণে হইতাম দাসী গো। বেশি গাওয়া লাগবে না, আমি দাসী হইয়া সঙ্গে যাইতাম গো, শুনতেম না কারো মা না।
আমি তোমার হলে মচে না বন্ধু, আমি তোমার হলে মচে না।
আর গাওয়া লাগবে না, থাক। ওই যে কাঁঠাল গাছ, ওই গাছের গোড়ায় ওই যে কানা শাশুড়ি, ওই মাটি আলু দেখেছেন বাবা? মাটি আলু খাইছেন তো আপনারা? ওই মাটি আলুর বীজ ওই কাঁঠাল গাছের গোড়ায় লাগাইছে, আর উঠবি তো ওঠ, ওই কাঁঠাল গাছে গাছ উঠিছে। আর শাশুড়ি চিন্তা করে, পিঠে পায়েস খাইছে আমার শ্রীমান কার্তিক জামাই, দুপুর বেলায় আকাশি লঙ্কা দিয়ে মাটি আলুর বেসন পাড়িয়ে বীজ পাইয়ে তারপরে আকাশি লঙ্কা দিয়ে ঝাল চচ্চড়ি খাওয়াবো, মিঠে মিঠে খাইছে এবার ঝাল খাওয়াবো। উনি আবার কানা শাশুড়ি তো দিন কানা, জামাইও দিন কানা, একটা বাঁশ গাছের কুঞ্চি কাটে একটা কোটা বানাইছে। জামাই তো ওই জায়গায় বসে গান গাচ্ছে, আর কানা শাশুড়ি লগা নিয়ে যাচ্ছে। এইবার কাঁঠাল গাছে বাড়াই দেশে, ঠান ঠান করে ডালে বাজ দিছে। চিন্তা করে শালা এবার কি কাঁঠালের বীজ হয় নাই নাকি, মানে আলুর বীজ হয় নাই নাকি? বুড়ো মানুষ যেই হাত লাগিয়ে গেছে, আর জামাই তো মাঝখানে বসে রয়েছে, বাদবি তো বাদ, আসল জায়গায় বাঁধিয়ে গেছে, তবুও কয় না আমি কানা। যে কয়টা প্রশ্ন।